বাঞ্ছারামপুর বিভিন্ন জায়গায় বাগড়া থাকা অবস্থায় আমি খাইয়া না খেয়ে দিন কাটছে আমার। আমি অনেক সময় ভাত খেতে পারি না, আমি জেলে যতবার গেছি আমি অনেক সময় না খেয়ে রয়েছি।
টি.এইচ তোফা, সভাপতি জাতীয়তাবাদী তরুণ দল, নারায়ণগঞ্জ জেলা, জানালেন তার জীবনে দুঃখ কষ্টে ভরা এক করুণ কাহিনী। যিনি ছিলেন বিএনপির রাজনীতিতে স্বয়ংক্রিয় এক নেতা। দুঃখ কষ্ট পরিবারের নির্বিশেষে যিনি রাজনীতিতে ছিলেন স্বয়ংক্রিয়, ত্যাগ তিতিক্ষার প্রহর পেরিয়ে যাকে রাজনীতিতে মাঠে সব কর্মীরা পেত অক্লান্ত ও আনীনতার সহিত, আজ সেই কান্নায় জড়িত। এই নেতা জানালেন তার জীবনের এক অরহস্যজনিত ঘটনা। তিনি জানান, তিনি রাজনীতিতে নাম লেখানোর পরেই তাকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র শিকার হতে হয়েছে। পদে পদে তাকে অনেকবার হেনস্থা করা হয়েছে, জেলে যেতে হয়েছিল তাকে অনেকবার, পরিবার পরিজন সবাইকে ছেড়ে জেলে থাকতে হয়েছে বহুদিন।
এই সময়ে এই মর্মে 5ই আগস্ট করে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে আমি 100 টাকার সাথে কোনো চাঁদাবাজের সাথে সম্পর্ক না, এবং যদি আমার সাথে 100 টাকা কোথাও পায় যে আমি 100 টাকা কোথাও চাঁদাবাজি করছি এবং 100 টাকা অনিয়ম করছি, যেই কোনো শাস্তি আমি মাথা পেতে নেব।
তিনি আজ জানালেন তার এই করুণ কাহিনীর কথা।
কিন্তু এই সময় আইসা আমাদের নারায়ণগঞ্জ জেলার এসপি সাহেব চায়ের দাওয়াত নিয়া আমারে বলে যে আমি গার্মেন্টস নিয়ন্ত্রণ করি, গার্মেন্টস নিয়ন্ত্রণ করি। আমি বললাম যে স্যার গার্মেন্টস নিয়ন্ত্রণ অর্থ কি আমি বুঝলাম না। পরে বললো যে আপনারা এখন আটক, অনেক উপরে থেকে ফোন আসছে, আপনারা এখন আটক। সারা রাত ডিবি অফিসে রাখলো, সারাদিন রাখার পরে সন্ধ্যাবেলা আমাদের জেলে নিল। তখন আমরা জানতে পারলাম যে আমাদের ডিটেনশন দিয়েছে 1 মাসের। আমি সবচেয়ে কষ্ট পাইছি এটা যে আমার দল আমার পাশে না দাঁড়ায়া এবং তদন্ত না কইরা আমি জেল থেকে বাড়িয়ে শুনলাম যে আমাকে বহিষ্কার করছে। কিন্তু আমি সবিনয়ভাবে আমি আমার কেন্দ্রীয় নেতাদের, আমি আমার সবচেয়ে প্রিয় নেতা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নেতৃত্বে 16 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে এই দেশ স্বাধীন, সেই আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে আমি বিচার চাই এবং আমাদের বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমি বিচার চাই যে কি অপরাধে আমাকে ডিটেনশন দিল, আমি এটা জানতে চাই। এবং আমার কি কারণে, কি এভিডেন্সের উপরে, কি অভিযোগের কারণে আমার বহিষ্কার করলো, আমি শুধু এটুকুই আমি এটার বিচার চাই। আমার সবচেয়ে কষ্টের বিষয়, আমি এত বছর ধরে রাজনীতি করি বিএনপির সাথে, এত কষ্ট করলাম, আমি নারায়ণগঞ্জের মধ্যে সর্বোচ্চ নির্যাতিত এবং কোনো নেতা আমাকে 100 টাকা দিয়ে কোনোদিন সাহায্য করে নাই, কেউ কোনোদিন কোনো নেতা আমার জেলে দেখতে যায় নাই, আমার যদি 100 টাকা পাঠায় নাই। সমস্ত কিছু আমার ওয়াইফ আমার ওর বাবার জায়গা সম্পত্তি বিক্রি কইরা, আমার জায়গা সম্পত্তি বিক্রি কইরা, সমস্ত কিছু শেষ কইরা আমি বর্তমানে আমি 80 লক্ষ টাকার উপর ঋণ। আমি চ্যালেঞ্জ করতে চাই যে আপনারা এনজিওর বই দেখেন আমার। আমি 5ই আগস্টের পরে আমি তিনটা কিস্তি তুলে চলতেছি, খাইতেছি, কিন্তু আজকে এই সময় আইসা আমারে বহিষ্কার করলো, আমারে ডিটেনশন দিল। যে 16-17 বছর আমি 28 বার গ্রেপ্তার হয়েছি, এমন নির্যাতন করে নাই এই খুনি শেখ হাসিনা। কিন্তু এই আমলে আমারে ফাঁসির সেলে রাইখা আমারে 30 দিন আটক আদেশ দিল। কিন্তু আজকে দেখেন সেইভাবে যেইভাবে আমার আটক আদেশ দিল এসপি সাহেব, ডিসি সাহেব, কিন্তু আজকে এই হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকে সেই আদেশ অবৈধ ঘোষণা করলো এবং আইনত কর্তৃত্বহীন এবং তাদের কাছে কোনো এভিডেন্স ছিল না আমাদের বিরুদ্ধে। আমাদের বিরুদ্ধে যে অভিযোগ, কিসের অভিযোগ, তারা তা দেখাইতে পারে নাই। আমাকে ডাইকে বলছে যে আমি গার্মেন্টস নিয়ন্ত্রণ করি। আমি আল্লাহর কসম করে বলবো যে আমি কোনো গার্মেন্টসের দরজা আজকে পর্যন্ত আমি চিনি না, আমি কোনো গার্মেন্টসের মালিকের নামও জানি না, আমি কোনো গার্মেন্টসের দরজা পর্যন্ত আজকে পর্যন্ত যাই নাই আমার লাইফে। আমার দল থেকে কোনো প্রকার কোনো নেতাকর্মী আমার সাথে যোগাযোগ রাখতে পারে না, আমার ফ্যামিলির সাথে করতে পারে নাই। শুধু এইটা না, এই সময় তো দূরের কথা, বিগত সময় দূর সময় আমার পাশে, আমি 28 বার গ্রেপ্তার হয়েছি, আমি 107 দিন রিমান্ডে ছিলাম। আমার কেউ কোনো নেতা বলতে পারবো না যে আমাকে 100 টাকা দিয়া কোনোদিন আমার ফ্যামিলির সাহায্য করছে বা সহযোগিতা করছে। সমস্ত কিছু আমার বউ এই জজ court, magistrate court, high court এই দৌড়াদৌড়ি কইরা ও আমার সব ব্যবস্থা করতো সবসময়। 28 বার গ্রেপ্তার হয়েছি, 28 বারই আমার ওয়াইফ করছে সমস্ত কিছু। এবং আমাদের সমস্ত কিছু বেচা, সুদের টাকা নিয়া, বিভিন্ন থালাবাটি বেচা, সমস্ত কিছু বেচা আমি সর্বশান্ত, আমার ফ্যামিলি সর্বশান্ত। এখন আমি এখন আত্মহত্যা ছাড়া কোনো আমার ভাবনা, আমি ঋণের কারণে আমার আত্মহত্যা করতে হইব। এবং আমার রাজনৈতিকভাবে, আমি সামাজিকভাবে আমাকে যে একটা এই হেয় প্রতিপন্ন করলো, আমাকে যে মান সম্মান নষ্ট হইলো, আজকে আমি এটা কার কাছে বিচার যাবো? একমাত্র আমার আল্লাহ এই বিচার করবো, আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমি আল্লাহর কাছে বিচার চাই এবং যারা ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্রকারীদের জন্য অবশ্যই আল্লাহ বিচার করেন।